বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা এ জামানা। নূরের আব চমকায়, নূরের আভায় জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল মোর তোমার নাই তুলনা, মিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারা, বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
এই দুনিয়াতে এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী এই দুনিয়াতে মুর্দাকে জিন্দা করে দেখাতো, কোন নবীর আশা বাড়ির কামাল ছিল। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা তানার প্রেমে ফিদা, এবং ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে ইউসুফ নবীর দিকে তাকালেন, হাত কেটে ফেললেন, হাতে ছোড়া বসিয়ে ফেললেন। অর্থাৎ ইউসুফ নবী এত সুন্দর এত সুন্দর করে আল্লাহ তানাকে দুনিয়ার মধ্যে পাঠালেন। ইউসুফ নবীকে দেখে তানারা হাত কেটে ফেললো মিশরের সুন্দরী নারীরা। কিন্তু আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন এই দুনিয়াতে যদি ইউসুফ নবীর রূপ দেখে তারা হাত কেটে ফেলে, আমার নবীকে যদি তারা দেখে নিত কি করতো? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা।
ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা,
বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী।
শুনেন পবিত্র নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনাদের তখন থেকে গাচ্ছি, আমরা বারবার বলছি যার যা গজল শোনার যেটা ভালো লাগে আমাদের বলবেন। কারণ রাত্রি আড়াইটা বাজে, পঁচিশটা রিকোয়েস্ট নিয়ে আর আমাদের দাদা এটা গাই, দাদা এটা গাই, দাদা এটা গাই, কোন দিকে যাবো দাদা, কোন দিকে যাবো বলছি। এখন রাত দুটোর পর এতক্ষণ আমরা বলছিলাম যে যদি কোনো গজল শোনার ইচ্ছে থাকে, আবার পরবর্তী শিল্পী আমাদের মেশিনে একটু তেল দিতে হবে নাকি, এই একটানা তো আর সেই মেশিন চলে না, ঢেক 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 করে, এ তো কম্পিউটার না যে চালিয়ে ছেড়ে দেবো শুধু চলবে নাকি দাদা, নাকি ভুল বলছি? আমরাও তো মোটামুটি লাগবে কিছু। যাই হোক, ছোট ছোট করে ওইগুলো গিয়ে আমরা যাব, তারপরে ইনশাল্লাহ আমাদের হাবিব ভাই আছে, তা পরিবেশন করে শোনাবে।
বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে, কত নেয়ামত এই
জমিনে, কত নেয়ামত এই জমিনে, বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে, কত নেয়ামত এই জমিনে, কত নেয়ামত এই জমিনে, বলছে আহাত দেখো কোরআনে, বলছে আহাত দেখো কোরআনে।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। পানিতে ভরে দিয়েছি ভরপুর নেয়ামত, পানিতে ভরে দিয়েছি ভরপুর নেয়ামত, যে পানি তোদের খুব দরকার, যে পানি তোদের খুব দরকার জীবন মরণে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নেয়ামত এই জমিনে, কত নেয়ামত এই জমিনে,
বলছে আহাদ দেখো কোরআনে,
বলছে আহাদ দেখো কোরআনে। ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে,
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
ঠিক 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 ঠিক
ঠিক ঠিক ঠিক ঠিক যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে,
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। জগ জগ টক টক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার মাঝে বন্ধু ততদিন।
জগ জগ টক টক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার মাঝে বন্ধু ততদিন।
মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে,
মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
ঠিক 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 ঠিক
ঠিক ঠিক ঠিক ঠিক যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে,
কেউ কি জানে সেই ঘড়িটা
লাগবে কয়দিন কাজে।
আমাদের হাবিব ভাই পরবর্তী শিল্পী এসে গেছেন। তো একটা আমরা কারবালার গজল, একটি গজল ছোট্ট করে গাই উর্দু, তারপরে আমাদের পরবর্তী শিল্পী আসবে, তানাদের মাইক দিচ্ছে একটুখানি পরে চেঞ্জ করবে, আমার গা হয়ে যাক তারপরে চেঞ্জ। या शहीद करबला, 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 या शहीद करबला। आपका है लब पे नाम याली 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 याली, आप सबका है इमाम याली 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 याली, आपका है लब पे नाम, आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
सर कटाया आपने,
या अली या अली या अली या अली,
घर लुटाया आपने,
या अली या अली या अली या अली,
सर कटाया आपने, घर लुटाया आपने, करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
लिखा था तकदीर का,
या अली या अली या अली या अली,
जख्म खाया तीर का,
या अली या अली या अली या अली,
लिखा था तकदीर का, जख्म खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए अशगार और शब्बीर का।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद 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 करबला।
হ্যালো, শুনলেন। এখন পরবর্তী শিল্পী
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবে, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে? কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে? সহে না সহে না আর পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
কত করে হয়
ও মদিনা রে,
কম হবে, লোকজন কম হবে, বেশি হবে।
পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকা আমার। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকা আমার। কেমনে কেমনে যাব সেখানে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
এদিক দিয়ে আসতে গেলে কোথা থেকে?
ও মদিনা রে,
তোমার এই
তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বোঝাইব কেমনে? রোজা মোবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে, রোজা মোবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনের বাসনা, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
মাশাআল্লাহ, খুশি।